একজন মুসলিম মাত্র বিশ্বাস করা আবশ্যক যে মৃত্যু হবার সাথে সাথে তার দুনিয়া বিকৃত কর্মের একটা হিসেব শুরু হয়ে যাবে। পরীক্ষায় ভালো ফলাফল সেই পায় যে পরীক্ষার নির্ধারিত সময় শেষ হওয়ার পূর্বে পূর্ণ এবং যথার্থ অ্যান্সার করে। আমাদের এই দুনিয়ার পরীক্ষার শেষ মুহূর্ত অজানা। আমরা কি খাতা জমা দেওয়ার জন্য প্রস্তুত আছি? আমাদের উপরে থাকা মানুষগুলোর হকগুলোকে আমরা যথাযথ আদায় করছি বা করেছি? যাদের কষ্ট দিলাম, আমরা যাদের অধিকার নষ্ট করলাম, তাদেরকে কি সন্তুষ্ট করতে পেরেছি? আল্লাহর প্রতি আমাদের আনুগত্য কি পূর্ণ মাত্রায় রয়েছে? দেহ ও মনের পবিত্রতা কি আমাদের নিত্যদিনের সঙ্গী? ইহলীলা সাঙ্গ হয়ে রবের সামনে দাঁড়ানোর জন্য আমাদের হৃদয়ে ভরে উঠুক। মৃত্যু তো ভয়ের নয়, এ যেন এক শান্তি ও রবের আহ্বান, যার জন্য জীবন, কর্ম ও সকল প্রচেষ্টা তার সাক্ষাতে তৃপ্ত হওয়ার মহাক্ষণ।